আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের টেবিলের উপরে আজকে কিন্তু বেশ কিছু ল্যাপটপ সাজানো। ভিডিওর শুরুতে কিন্তু একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মোটামুটি হাই বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আমরা আপনাদের সাথে শেয়ার করব। যেমন এখানে দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে কিছু ল্যাপটপ পাবেন। ভিডিওর শুরুতে এগুলো হচ্ছে ডিটাচেবল ল্যাপটপ, যেগুলো ডিটাচ এবং অ্যাটাচ করে ইউজ করতে পারবেন। এর সাথে পাবেন 360 ডিগ্রি কনভার্টেবলে বেশ কিছু ল্যাপটপ। তার সাথে পাবেন গেমিং ল্যাপটপ, এখানে বেশ কিছু গেমিং ল্যাপটপ আছে। তার সাথে পাবেন একদম সিল প্যাক ল্যাপটপ, যেগুলো ফ্যাক্টরি সিল প্যাক আসে। আর আমাদের যে রেগুলার যে মডেল, যেমন G7, G8, G6, G9, G5, elite book, Lenovo ThinkPad, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এগুলো কিন্তু কমন মডেল, এগুলো সবসময় প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, সবার কাছে কিন্তু এই ল্যাপটপগুলো পাবেন। বাট এই মডেলগুলো একটু একটু হচ্ছে আনকমন, সো এই মডেলগুলোই আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম আমরা 14,500 টাকায় আগের যে ল্যাপটপটা ছিল, একদম রিজনেবল প্রাইসে 9 generation Celeron quad core processor, 4 GB RAM, DDR4 এর 128 জিবি এসএসডি, একদম রিজনেবল প্রাইস মাত্র 14,500। এগুলো কিন্তু আমাদের কাছে 20 থেকে 25টার উপরে কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। নেক্সট হচ্ছে ডিটাচেবল, যেটা আগে বলেছি ভিডিওর শুরুতে আমরা ডিটাচেবলের কিছু ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে হুয়াই ট্যাব, হুয়াই Windows tab, tab plus laptop. এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং এর ডিসপ্লেটা হচ্ছে 2K রেজুলেশনের ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কালার এবং 4 থেকে 5 ঘন্টার উপরে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500। আমি একটু অন অবস্থায় দেখিয়ে দিচ্ছি। এটা চতুর্পাশে ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, কন্ডিশন একদম ফ্রেশ। এর সাথে পাবেন আপনারা ডেলের ল্যাটিটিউড সিরিজ 2 ইন 1, যেটা Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD। চাইলে এটাও পারচেস করতে পারেন, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এর সাথে পাবেন মাইক্রোসফটের সারফেস, সারফেস প্রো 7, Core i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 12.5 inch touch screen, 2K রেজুলেশনের display, 10 জেনারেশনের, খুবই প্রিমিয়াম। এর সাথে পাবেন লেনোভো থিঙ্কপ্যাডের X1 tab, যেটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD। এটাও একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তার সাথে পাবেন HP elite X2 G4, Core i5-এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch touch screen, 2K রেজুলেশনের display, two point something, 2.8K। আর এটা একদম মিনিমাম প্রাইসে পাবেন মাত্র 32,500, Core i5 7 gen, 8 GB RAM, 256 GB SSD। চাইলে আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই প্রোডাক্টগুলোতে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সটে আমরা 360 ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস মাত্র 17,500। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 3190, Pentium quad core processor, 8 GB RAM, 128 GB SSD, 4 GB share graphics, 17,500। Minimum প্রাইসে জাপানি মেড একটা ল্যাপটপ, এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 22,500। Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch display, একদম প্রিমিয়াম লুক আছে। 3 থেকে 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ। যারা স্পেশালি ক্যারি করতে চান, তারা দেখতে পারেন। ডেলের Latitude series, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch, 360 degree convertible। ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে, 13.3 inch, 360 degree convertible, একদম premium look, silver colour। HP Dragonfly G1, Core i5 8 gen, 8 GB 512 GB এবং 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে, 56,500 টাকা price। 1040 G7, Core i7 10 gen, 16 GB 512 GB, 14 inch display, যেটা 360 degree convertible। 1040 G8, Core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD, 14 inch, 360 degree convertible। 1040 G8, Core i7 11 gen, 32 GB RAM, 512 GB SSD, 14 inch FHD রেজলিউশনের display. এবং কতগুলো এটা?
এটা 830G।
এটা হচ্ছে 830 G8, Core i5 11 gen, 16 512। লেনোভোর ভিতরে ইয়োগা আছে, X1 Yoga, L13 Yoga, X1 Yoga, Core i5 11 gen, 8 GB 512 GB, একদম premium condition। L13 Yoga, metal body, Core i5 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD। একদম সবগুলো ল্যাপটপ হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক। শপ ভিজিট করে প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি আপনি আলাদা আলাদা করে চেক করে নিতে পারবেন। নেক্সট হচ্ছে গেমিং ল্যাপটপের বেশ কিছু কালেকশন আছে। HP Omen 15, Core i7 8 gen, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 128 GB SSD, 1 terabyte hard disk, 4 GB dedicated graphics, GTX এর 1050। এখানে এটা পাবেন 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এটাও চাইলে দেখতে পারেন। Core i7 8 gen, H ক্যাটাগরির প্রসেসর। লেনোভো লিজিয়ন পাবেন একদম রিজনেবল প্রাইসে, Core i7 8 gen, H processor, 16 GB RAM, 128 GB SSD, 500 GB hard drive। HP Omen, Core i7 10 gen, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD। এটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন একদম রিজনেবল প্রাইসে। এইচপি প্যাভিলিয়ন আছে, Core i7 10 gen, 16 GB, 512 GB, 4 GB dedicated graphics সহকারে পাবেন। এর সাথে এইচপি ওমেনের একদম latest model Omen 16, Core i9 13 generation, HX processor, 16 GB, 512 GB, 8 GB dedicated graphics, 4060 এবং 16 ইঞ্চি 2.5K রেজুলেশনের display, 240 hertz refresh rate।
এখানে আপনারা পাবেন 32 জিবি র্যাম দিয়ে Core i9 13 generation H6 processor, 32 GB RAM, 1 terabyte SSD, 8 GB dedicated GPU। এখানে পাবেন Core i9 14 generation H6 processor, 32 GB RAM, 1 TB SSD, 4060, 8 GB dedicated। তার সাথে পাবেন Asus ROG Strix, Core i9 12 generation processor, 8 GB dedicated graphics, 17.3 inch display, একদম প্রিমিয়াম কন্ডিশন। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 3.5 লাখ টাকার উপরে প্রাইস। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,85,000 টাকা। একদম প্রিমিয়াম লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই, শপে এসে দেখে নিতে পারবেন। আর এখানে এই তিনটা এইচপি ওমেন 16, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা হচ্ছে জাস্ট অল্প কিছুদিন ইউজ, লাইট ইউজ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। আর ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে 4 in 1 combo pack gift পাবেন, তার সাথে 1000 টাকা আপনারা ক্যাশব্যাক অফার। আর যারা 1 লাখ টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, 10,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এটা হচ্ছে HP Envy 15, Core Ultra 7 processor, 16 GB, 1 TB quantity আছে, দেখে নিতে পারবেন। HP ZBook Firefly 14 G9, Core i7 12 generation, seal pack factory, 1 lakh টাকা প্রাইস। এটা সিলপ্যাক বাজার ভ্যালু হচ্ছে মোটামুটি 1,80,000 টাকা। HP Envy 15, 360 degree convertible, silver colour, Core i5-এর 12 generation, Evo edition processor। একদম মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ দেখাবো। 13 জেনারেশন ল্যাপটপ মাত্র 50,500 টাকা, ফাটাফাটি প্রাইস। এটা একদম সিলপ্যাক, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে, সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্টে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এখানে আমাদের বক্সেও বেশ কিছু ল্যাপটপ আছে, আপনারা চাইলে এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, শপে এসে দেখে আপনারা এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা বক্সের ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা বাছাই করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ বক্সে ল্যাপটপ আছে, আপনারা ইয়ে করে নিতে পারবেন। এখানে গিফট আইটেম রাখা, ল্যাপটপের সাথে একটা ক্যারি করার জন্য ব্যাগ। 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে 4 in 1 combo pack, আর নিচে ল্যাপটপ পারচেস করলে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস, প্রত্যেকটার সাথে মাউস প্যাড এবং তার সাথে আপনারা ক্যারি করার জন্য ব্যাগ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একদম স্পেশাল ভিডিও উপলক্ষে ফ্রাইডের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা পারচেস করতে চান, চলে আসতে পারেন আমাদের শপে। সপ্তাহের যে কোনো দিন আমাদের শপটি খোলা থাকে। এছাড়াও আমাদের স্টকে মাইক্রোসফট সার্ফেসের কালেকশন আছে, এখানে স্যামসাং বিভিন্ন মডেলের ল্যাপটপ কালেকশন আছে, এখানে অ্যাপেলের M1, M2 collection আছে। আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।